Asansol আজকে প্রশ্নের সামনে দাঁড়িয়ে। হ্যাঁ, প্রশ্ন যানজটের, অব্যবস্থার আর হঠাৎ করে রাজনৈতিক সক্রিয়তার। বুধবার সকাল, ব্যস্ততম হটন রোড, হাসপাতালের লাইফলাইন। হঠাৎ গাড়ি থামে, দরজা খুলে বেরিয়ে আসেন অগ্নিমিত্রা পাল। তিনি সরাসরি টোটো অটো চালকদের ধমকাতে শুরু করেন। সরাসরি অভিযোগ, পুলিশ কাজ করছে না, যাত্রী তুলতে গিয়ে রাস্তায় বিশৃঙ্খলা। আর তারপর 1 ঘন্টার আলটিমেটাম, ক্যামেরার সামনে কঠোর বার্তা। আমি প্রশ্ন করছি, ইয়েস অর নো, এই হটন রোডের সমস্যা কি আজকে তৈরি হয়েছে? Yes or no? এই যানজট কি বহু বছর ধরে হচ্ছে না? সবাই কি দেখেনি? সবাই কি জানে না? সোজা কথা, 5 বছরেও চোখে পড়ল না, কিন্তু এবার পড়ল। কেন? নির্বাচন আসছে বলে? হঠাৎ রাস্তায় নামা, হঠাৎ ক্যামেরা, হঠাৎ কঠোরতা, সবই কি ইলেকশন স্ক্রিপ্ট? তৃণমূল পরিবহন সংগঠনের নেতা রাজু আলুওয়ালিয়া বলেন, এই দলের কাজ গরিবদের উপর চাপ তৈরি করা। দুই দিক থেকেই শব্দের ঝড়, কিন্তু যানজট এটা তো রোজের, এটা তো মানুষের। হটন রোডে দাঁড়ানো মানেই দমবন্ধ হয়ে যাওয়া রাস্তা, হাসপাতালমুখী পথ, জরুরি রোগী, অ্যাম্বুলেন্স আর তাদের মাথার উপর রাজনীতির কাপড়। মানুষ প্রশ্ন করছে, আমাদের কষ্ট নিয়ে কবে রাজনীতি বন্ধ হবে? বছরের পর বছর একই অব্যবস্থা, একই ভোগান্তি, কিন্তু সমাধান কোথায়? আমি বলছি শুনুন, হটন রোড কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা সাধারণ মানুষের বাঁচা মরার রাস্তা। শুধু ক্যামেরার সামনে ধমক দিলেই সমাধান হবে না, জামা কাপড় ঝাড়লেই নেতৃত্ব প্রমাণ হয় না। মানুষ কাজ চায়, সমাধান চায়, স্থায়ী ব্যবস্থা চায়। This is must stop and it must stop now. Asansol সত্যি শহরের সমস্যার বাস্তব চিত্র পেতে চাইলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আমরা ফিরছি আরও বিস্ফোরক রিপোর্ট নিয়ে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
যখন বলছি যে এখানে উঠবে না, তখন এখান থেকে প্যাসেঞ্জার তুলছো কেন? হ্যাঁ? মানুষের অসুবিধা করে শুধু এ করা বদমাইশি। সরে যাও। কেউ দাঁড়াবে না এখানে। বাঁদর কোথাকার একেবারে। এখানে কেউ দাঁড়াবে না। লাঠি কোথায়? লাঠি? লাঠি কোথায়? লাঠি দিয়ে মারুন। আপনি টোটোকে তো মারতে পারেন, মানুষকে মারতে বলছি না, টোটোকে তো মারতে পারেন। আপনি দাঁড়িয়ে থাকেন ওইখানটাতে, আপনারা কিছু করেন না। আপনাদের আটকারা দেওয়া হচ্ছে, আপনারা আটকারা দেন। গাড়ি এগোতে বল।
আজকে আমি যখন কাজে বেরিয়েছি, আমাদের হটন রোড, আসানসোল বাজারের মুখে যে হটন রোড, যে মেন হটন রোডের মুখ, যেখান থেকে মানুষ মেন যে হাসপাতাল, সরকারি হাসপাতাল আমাদের, সেই হাসপাতালে যাওয়ার one of the main road, বাস স্ট্যান্ডে নেমে লোকে সেই হাসপাতালে যায়। সেই হাসপাতাল যাওয়ার সেই মেন রাস্তার মুখে, হটন রোডের মুখে প্রায় 50টি অটো তারা দাঁড়িয়ে সেখানে প্যাসেঞ্জার তুলছে। এবং এটা আজকের ব্যাপার নয়, এটা রোজকার রোজ ব্যাপার। এই যে লেন যেটা হসপিটালের দিকে যাবে সেটা কমপ্লিটলি জ্যাম, অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, সাইরেন বাজাচ্ছে, মানুষজন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু জমিদার বাবুরা, লাট সাহেব সব, অটোওয়ালা ড্রাইভার, তারা সব দাঁড়িয়ে থেকে তারা সব প্যাসেঞ্জার তুলছে। ওটা তো প্যাসেঞ্জার তোলার জায়গা নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশকে বলেননি যে প্রত্যেকটা জায়গা থেকে টাকা তুলে, ঘুষ তুলে মানুষের অসুবিধা করা, যেটা আপনাদের ধর্ম, এখানে আসানসোলেও সেটা হচ্ছে। আপনার দলের বিধান উপাধ্যায়, মানে আমাদের মেয়র, তিনি কিন্তু ব্যবস্থা করতে চেয়েছিলেন, দুপাশে যে ইলিগাল হকার বসে রয়েছে তাদেরকে তুলে অন্য জায়গায় রিলোকেট করার কথা বলেছিলেন, কিন্তু আপনার মন্ত্রী মলয় ঘটক, তার পছন্দ হলো না। আপনাদের দলের মধ্যেই তো গোষ্ঠী কোন্দল, মানুষের সুবিধা করবেন কি করে? একজন কেউ কিছু করতে চাইলে অন্যজন করতে দেয় না। আমার সে বিষয়ে যাওয়ার দরকার নেই। আমার বক্তব্য হচ্ছে, হাটন রোডের মোড়ে অটোওয়ালারা মুখে, অটো হাটন রোডের মুখে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলে অসুবিধা করবে না।
সেখানে জ্যাম হচ্ছে, সেখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকছে, আর আপনার পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। কি ল অ্যান্ড অর্ডার মেনটেন করছেন আপনারা? এদিক থেকে বালি তুলছে, ওদিক থেকে কয়লা তুলছে, ওদিক থেকে দামোদরকে নদীকে শেষ করে দিচ্ছে, আর এদিক থেকে অটোওয়ালাদের দাঁড় করিয়ে দাঁড়িয়ে ঘুষ নিয়ে মানুষের অসুবিধা করে সেখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে। এগুলো আমরা করতে দেব না। 1 ঘন্টা সময় দিয়ে এসেছি, আমি আবার ওই রাস্তা দিয়ে যাব। যদি আমি দেখি যে ওইখানে অটোওয়ালাদের দাঁড় করিয়ে আবার প্যাসেঞ্জার তুলছে আর মানুষ টেনে অসুবিধা হচ্ছে, আপনি লিখে রাখুন, আমি কিন্তু রাস্তা অবরোধে নামবো মানুষের জন্য। মানুষের অসুবিধা হোক, এটা আমি হতে দেব না।
এদের তো কোনো কাজ নেই, এরা তো গরিব মানুষের উপর শোষণ করে। বিজেপির এইটাই চরিত্র। এর আগেও কিন্তু এরকম অটোওয়ালা টোটোওয়ালা তাদেরকে ধমক দেওয়া, তার ওখানে পুলিশ যারা কর্মরত পুলিশ আছেন তাদেরকে ধমকি দেওয়া, এইসব বারবার কিন্তু আছে। তো ব্যাপারটা হচ্ছে এভাবে কিন্তু ওরা যে ভাবছে মানুষের মন জয় করবো, এরকম এভাবে মন জয় হয় না। ব্যাপারটা হচ্ছে ওদের চরিত্রটা এরকম, ব্যাপারটাই ওরকম। ওরা যখন সেখানে বিজেপি নেতারা এরকমই করছে, ধমকি জবরদস্তি, মানে কখন এসআইআর নাম, এই ওদের খালি কাজ হচ্ছে মানুষকে শোষণ করা। তো এর আগেও কিন্তু কন্টিনিউ এরকম হয়েছে। তো সামনে বিধানসভা নির্বাচন এসছে 2026, চিন্তা করুন না, জমানত জব্দ হয়ে যাবে।